প্রদীপ থেকে আগুন লেগে একটি গোডাউন সহ পার্শ্ববর্তী পাঁচখানা বাড়ি পুড়ে ছাই হয়ে গেল। ওই গোডাউনে এলাকার গোবরাহাটের ব্যবসায়ীরা নিজেদের মালপত্র রাখত। শুক্রবার সন্ধেবেলায় ওই গোডাউনে সন্ধে প্রদীপ দেওয়া হয়, আর সেখান থেকে হঠাৎ করে আগুন লেগে যায়। গোডাউনে বিধ্বংসী আগুন পার্শ্ববর্তী পাঁচখানা কাঁচা বাড়িতে ছড়িয়ে পড়ে। বাসিন্দাদের চিৎকার চেঁচামেচিতে গ্রামের লোকেরা আগুন নেভাতে তৎপর হলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে এসে দমকলে একটি ইঞ্জিন 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।